কম বেতনেই অধিকাংশ চাকরি, মানসিক চাপ বাড়ছে দ্বিগুণ।
Thoughts of বিল্লালের তিন মিলিয়নের পেইজটি চলে গিয়েছে। জানা গিয়েছে অনেক রিপোর্ট পড়ার কারণে তার পেজটি চলে গিয়েছে। কিন্তু কেন এমনটা হলো? তিনি তো সবার ভালোবাসার, সবার অনুপ্রেরণার নাম, তারপরও কেন তার অ্যাকাউন্টটি চলে গেল? এই তো বলে না যে নিজের ইনকাম কখনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে নেই, নজর লাগে,
গরুর গাড়ি নিয়ে ছবি তুলছিলাম না, ওইখানে আমি লিখছিলাম যে আমি এখান থেকে যে টাকাগুলা পাবো সবগুলা দিয়ে দিব আপনারে, মানে আপনাকে দিয়ে দিব বলছিলাম। তো আমি টাকা যেগুলো পাইছি সব নিয়ে আসছি, এটা আপনার।
এমনটাই হয়েছে। কিন্তু তার বাইরেও অনেক কিছু হয়েছে। তিনি তার পেজটি ভেরিফাইড করেননি। তিনি অনেক সুযোগ দিয়েছিলেন, অনেক মানুষের সাথে ভিডিও করেছেন, অনেক মানুষকে ভাইরাল হতে সহায়তা করেছেন, কিন্তু তারপরও তার পেজটি চলে গেছে। এমন অনেকে আছে যারা নিজে সফল হয়, অন্যকে বিন্দুমাত্র পথ না দেখিয়ে নিজেই সফল হয়, নিজেই টাকা কামায়, নিজেই আর্নিংয়ের স্ক্রিনশট সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে, কিন্তু তাদের পেজ তো চলে যাচ্ছে না। এই তো ভালো মানুষদের সাথে এমনটা হয়, এটাই বাংলাদেশ। এই তো Thoughts of Billal যখন ভাইরাল হয়েছিলেন, তার টাকার স্ক্রিনশট দেখে অনেকেই ভিডিও বানানো শুরু করে, সেম তার স্টাইলে, হুবহু তার স্টাইলে কপি করে, কিন্তু তারা নিজের মতো করে কোনো কিছু বানানোর চেষ্টা করে না।
আমার সাথে দেখা করার ইচ্ছা যাদের আছে এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য।
হ্যাঁ, ছন্দে ছন্দে বলো, কিন্তু তাকে কপি করো না, তার লাইনগুলো কপি করো না, নিজে ছন্দ বানাও, নিজে ভিডিও করো। এমনটাই তার বলার উদ্দেশ্য ছিল। তিনি তার একটা ভিডিওতে বলেন, আমার স্ক্রিনশট দেখে আপনি যদি অনুপ্রেরণা পান তাহলে আমার সেই স্ক্রিনশট আমি ফেসবুকে আপলোড করব না। মানে এই স্ক্রিনশটে যদি আপনার অনুপ্রেরণা হয়, এটা কোনো কথা হতে পারে না। তখনই তার হ্যাটার্সরা হু হু করে বেড়ে যায়। বর্তমানে তার পেজটি চলে গেছে। ভালো মানুষদের সাথে এমনটাই হয়। এবং তিনি বলেছেন সোশ্যাল মিডিয়াতে অনেক ইন্টারভিউয়ে যে তিনি আর পেজ খুলবেন না। চিন্তা করেন কতটা কষ্টে পড়লে মানুষ এমনটা বলতে পারে। তার একটা পেজ ছিল, সেই পেজটাই চলে গিয়েছে, কিন্তু তার নামে হাজার হাজার পেজ আছে। ফেক পেজ খুলে মানুষ তারই পরিচয় দিচ্ছে। যখন তার পেজটা চলে গেল, তখন মানুষ তার নামে পেজ খুলে বলতেছে যে আমার এটা নিউ অ্যাকাউন্ট, কারণ মানুষের ভিউ কামানোর অনেক ইচ্ছা।